রিজিকের মালিক একজন দুনিয়ার কেউ রিজিক দিতে পারে না পৃথিবীর সব রিজিকের রাস্তাগুলো যদি বন্ধ হয়ে যায় সামান্য রিজিক তৈরি করার ক্ষমতা আমাদের আছে নাকি এই পৃথিবীতে চারজন বাদশা ছিলেন দুইজন মুমিন দুইজন কাফের যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন মুসলিম দুইজন কাফের কাফের একজনের নাম নামরুদ আর একজনের নাম বখতানাসর আর মুমিন একজন হচ্ছে সোলাইমান সুলাইমান সালাম আরেকজন হচ্ছে জুলকার নাইন তো সৈদানা সুলাইমান আলি ইসাল্লাম আল্লাহকে বলল আল্লাহ আমি গোটা বিশ্বের বাদশাহ আমি গোটা পৃথিবীর সব মানুষগুলোকে একবার লাঞ্চ খাওয়াতে চাই কি খাওয়াতে লাঞ্চ মানে কি দুপুরের খাবার আল্লাহ বলবেন নো আল্লাহ বললেন নো ইটস নট ইউর জব সোলাইমান সোলাইমান এটা তোমার জব না ইটস মাই ডিউটি ইটস মাই জব ইটস মাই বিজনেস এটা আমার কাজ আমার কাজ তুমি করতে চাইও না সৈদানা সোলাইমান বললেন আল্লাহ আমারে ট্রাই করার চেষ্টা দেন সুযোগ দেন আমাকে একটু ট্রাই করার সুযোগ দেন চেষ্টা করার সুযোগ দেন আমি একটু চেষ্টা করতে চাই গোটা বিশ্বের সব প্রাণী কুলকে জিন কুলকে মানব কুলকে খাওয়াতে চাই আল্লাহ বললেন সোলাইমান এইটা তোমার কাজে নয় তুমি পারবা না কাজটা কার আমি রিজিক দিই সৈদ সুলাইমান বললেন লেট মি ট্রাই আমাকে একটু চেষ্টা করার তৌফিক দেন আমি একটু করি দেখি না পারি কিনা আল্লাহ রাজি হয় না সোলাইমান নবীও সারে না ভেজাল না নাই সোলাইমান আলী ইসলামের জোড়া জোরিতে আল্লাহ রাজি হলেন সৈয়দানা সোলাইমানের অনুসারী ছিল জিনেরা জিনেরা আবার ওনার কথা শুনতো উনি জিনদের নিয়ে গোল টেবিল বৈঠক করলেন আর বললেন সাগরের তীরে বিশাল বড় বড় ড্যাগের মধ্যে রান্না করো আফ্রিকার গরুগুলোকে ফ্রাই করো তেমি মাছগুলোকে ভুনা করো খাসিগুলোকে রেজালা করো পোলাও করো খিচুড়ি করো বিরিয়ানি করো সব ধরনের খাবার জমা করো অমুক অমুক দিন বেলায়। আমি সৈয়দানা সোলাইমান সালাম গোটা বিশ্বের সবাইকে দুপুরের খাবার খাওয়াবো জিনেরা বড়ো বড় পাতিলে রান্না করা শুরু করে দিল রাত্রে রাত্রে সাগরের তীরে চল্লিশ কিলোমিটার এরিয়ার মধ্যে রান্না রান্নার স্তূপ চলে আসলো সেই খন, মাহেন্দ্র দিন যেদিনে না লাগবে না যেদিন খাওয়ানো হবে ওই দিন সবাই এসেছে সৈয়দানা সোলাইমান উদ্বোধনী ভাষণ দিবেন উনি বলতে শুরু করলেন জিনেরা লাইন ধরবে এদিকে মাসারা লাইন ধরবে এদিকে পাখিগুলো লাইন ধরবে এদিকে মানুষগুলো লাইন ধরবে এদিকে সবাই লাইনে লাইনে এসে খাবার খেয়ে যাও সাগরের ভেতর থেকে বিশাল এক তিমি মাছ এসে বলে সোলাইমান আমি লাইন মানি না কি মানি না আমারে বেলাইনে খাবার দাও সেদিন সোলাইমান বললেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না তিমি মাছ বলে আমার পেটে প্রচণ্ড ক্ষুধা এই ক্ষোধাই যদি আমি মরে যাই তাহলে কেয়ামতের দিন আল্লাহ তোমারে ছাড়বে না কারণ আমি তোমার মেহমান হয়ে এসেছিলাম ঝামেলা আছে না নাই সেদানা সোলাইমান বললেন বিপদে কি করি আসলেই তো এই তিমি মাছ আমার মেহমান আজকে না খেয়ে যদি মারা যায় কেমতের দিন আল্লাহ আমারে ছাড়বে না সেদানা সোলাইমান বললেন ঠিক আছে শুধু এই তিমি মাছের জন্য বেলাইন বাকি সবাই লাইনে খাবে কিছু লোক আছে দেখবেন সব জায়গায় বেলাইন করে আছে না নাই র‍্যাব আছে পুলিশ আছে এর ফাঁকে বেলাইন করে ফেলাই আছে না নাই তো সেই সুলাইমান জিনদের আদেশ করে দিল যাও আফ্রিকার একটা গরু রোস্ট করা একটা গরু তিমি মাছের পেটের ভিতরে ঢুকায় দাও তিমি মাছ বললো সুলাইমান আমি হা করে রাখবো আমার মুখটা যতক্ষণ না আমার পেট না ভরে তুমি খাবার দিতে থাকবা পেট ভরে গেলেই মুখ বন্ধ করে ফেলবো সেদিনে সুলাইমানের কথা অনুযায়ী জিনের বাদশা একটা আস্ত গরু ফ্রাই করা তিমি মাছের পেটের ভিতরে ঢুকায় দিছে কিন্তু তিমি মাছ হা করে আছে সেই দিনে সুলাইমান বললেন কয়েকটা খাসি মেরে দাও কয়েকটা খাসি দিয়ে দিল তারপর হা করে আছে বড় বড় ডেক থেকে পোলাও দাও খিচুড়ি দাও বিরিয়ানি দাও আরো কয়েকটা গরু দাও হা করে আস আরো কয়েকশো গরু দাও হা করে আস আরো কয়েক হাজার গরু দাও হা করে আস সুমন না দিতে দিতে এক কিলোমিটারের খাবার নাই দুই কিলোমিটারের খাবার শেষ দশ কিলোমিটারের খাবার শেষ বিশ কিলোমিটার শেষ তিরিশ কিলোমিটার শেষ চল্লিশ কিলোমিটারের খাবার শেষ এখনো তিমি মাছের মুখটা হা করা আছে না নাই সাইয়েদুন সুলাইমান সেজদায় পড়ে গেলেন ডেকে বললেন আল্লাহ আমি বুঝি নাই গোটা বিশ্বের সবাইকে তো দূরের কথা একটা মাছ রেও তো রিজিক দিতে পারলাম না তিমি মাছ এখনো হা করা ডেকে বলে সুলাইমান প্রতিদিন রব বলে আমি তিনটা লোকমা খাবার আমারে খাওয়ায় তুমি চল্লিশ কিলোমিটারের খাবার পেটে দিয়েছ কিন্তু আল্লাহর তিনটা লোকমার একটা লোকমার সমানও হয় না এই জন্য আল্লাহ বললেন ওয়ামা মিং দা বাতিং ফিল অরমুদি ইল্লা আলম দহ রিজ কোহা ভয় আলম মুস্ত ক রহা মুস্তাউ দাহা কুলুং ফি আল্লাহ হাকবার এই পৃথিবীতে যত প্রাণী আছে মানুষ আছে সবাইকে রিজিক দেয় কে